প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো ম্যাংগো মিল্কশেক। এই ম্যাঙ্গো মিল্কশেকটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে, আশা করি রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে এই ম্যাঙ্গো মিল্কশেকটা আমি তৈরি করে থাকি। ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করার জন্য এখানে আমি 3টি পাকা আম ভালোভাবে খোসাটা ছাড়িয়ে তারপর এভাবে ছোটো করে ছোটো করে কেটে নিয়েছি। একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, কেটে নেওয়া আমগুলো দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারের মধ্যে। তারপর এখানে টেস্ট অনুসারে চিনিটা ব্যবহার করব। এখানে আমি 3 গ্লাস পরিমাণে মিল্কশেক তৈরি করব। 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারে চিনিটা অ্যাড করবেন। আর 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দেওয়ার পর তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে তারপরে ব্লেন্ড করে নিব। পরে কিন্তু এখানে পানি ব্যবহার করব আবারও। সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি এখন ঠান্ডা পানি ব্যবহার করব। খুব স্মুথভাবে এই পেস্টটা করে নিয়েছি। তারপরে এখানে আমি ঠান্ডা পানি ব্যবহার করছি 3 গ্লাস পরিমাণে, 3 গ্লাস মিল্কশেক তৈরি করব। আর চিনিটা আপনাদের টেস্ট অনুসারে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করলে হবে। পানিটা দেওয়ার পর আবারও আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। সেকেন্ডবার ব্লেন্ড করার পর আমার হয়ে গিয়েছে এই মিল্কশেকটা, ম্যাঙ্গো মিল্কশেকটা তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। কিছু পরিমাণে আমি আমের কিউব দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে। তারপর এখন ম্যাঙ্গো মিল্কশেকটা আমি দিয়ে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা এই মিল্কশেকটা খুবই সহজে তৈরি করে নেওয়া যায় আর খেতে খুবই দারুণ লাগে। খুব সহজে এই মিল্কশেকটা তৈরি করে নেওয়া যায়। আশা করি এই ম্যাঙ্গো মিল্কশেকটা ছোটো বড় সকলেই অনেক বেশি পছন্দ করবে। উপর দিয়ে আমি আবারও কিছু আমের কিউব দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। আশা করি আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।